মানি না, মানবো না। সুরুজ্জামানের বদলি আদেশ, সুরুজ্জামানের বদলি আদেশ।
প্রধান সহকারী বদলি ঘিরে শিক্ষার্থীদের আন্দোলনে টানা ৯ দিন ধরে অচলাবস্থা চলছে ময়মনসিংহ সরকারি টিচার্স ট্রেনিং কলেজে। এই ঘটনায় আজ কলেজের একাডেমিক ভবনসহ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালকের কার্যালয়, শিক্ষা প্রকৌশল ভবনসহ প্রবেশ গেটে তালা ঝুলিয়ে দিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এতে বন্ধ হয়ে পড়েছে শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রম। গত ১৪ আগস্ট মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এক অফিস আদেশে কলেজের প্রধান সহকারী শেখ মোহাম্মদ সুরুজ জামানকে বদলি করা হয়। শিক্ষার্থীদের অভিযোগ, অযৌক্তিকভাবে একটি প্রভাবশালী মহলের যোগসাজশে এবং বদলি বাণিজ্যের অংশ হিসেবেই তাকে সরানো হয়েছে।
আমরা দেখেছি ইতিমধ্যেই অনেক শিক্ষার্থী যারা অসহায়, ফর্ম ফিল আপ করতে পারে না, ঠিকভাবে শিক্ষা খরচ চালাইতে পারে না, উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চটুকু করেছেন। তো আমরা চাই যে ওনার মতো একজন ভালো মানুষ আমাদের এখানে থাকুক।
বদলি বাণিজ্য যারা করেছে বিগত বছর এবং ফেসিস্ট সরকার যাওয়ার পূর্বেও তারা আবার সেই ধরনের পদক্ষেপ নিচ্ছে। আমরা চাই এই ধরনের সিন্ডিকেট এবং কালো হাত যাতে পূর্বের ন্যায় বর্তমানে যেন না করতে পারে।
সবচেয়ে বড় কথা হলো আজাহার যে আমাদের ক্যাম্পাসে বদলি হয়ে আসছে, সে দুর্নীতিবাজ, তা আমরা সকলে অবগত। সে তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে যেগুলো আমরা সকলে অবগত, ঠিক আছে। এই শান্তিপূর্ণ ক্যাম্পাসে আমরা তার মতো দুর্নীতিবাজ লোককে প্রবেশ করতে দেব না।
টানা ৯ দিনের আন্দোলনের ফলে স্থবির হয়ে পড়েছে শিক্ষা কার্যক্রম। শুধু শিক্ষা নয়, কলেজের প্রশাসনিক কার্যক্রমও থমকে গেছে। তবে অধ্যক্ষের দাবি, বিষয়টি তিনি একাধিকবার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানিয়েছেন এবং সমাধানের অপেক্ষায় আছেন।
আমাদেরও ইচ্ছা বা আমাদেরও যে আমরা মনে করি যে এটার একটা সুষ্ঠু সমাধান, একটা সুরাহা হবে এবং শিক্ষার্থীদেরকে সেইভাবেই আমরা আশ্বস্ত করতেছি যে এটা একটা সুরাহার দিকে যাওয়া উচিত এবং সুরাহার দিকে যাবে। তো এই ব্যাপারটি আমাদের মধ্যে এখনো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে এটা একটা সুষ্ঠু সমাধান হোক।
বদলির আদেশে হতাশ প্রধান সহকারী সুরুজ্জামানের দাবি, কোনো অনিয়ম না করেও তাকে অন্যায়ভাবে বদলি করা হয়েছে।
আমার উপর অর্পিত দায়িত্ব আমি যথাযথ পালন করার চেষ্টা করেছি। আমার বিরুদ্ধে কোনো অনিয়ম বা কোনো অভিযোগ আমার বিরুদ্ধে নাই। আমি সবসময় চেষ্টা করেছি অফিস বান্ধব হিসেবে কাজ করার জন্য। আমাকে কেন বদলি করা হয়েছে সেটা আমি জানি না। আমার মূল পদ প্রধান সহকারী, কিন্তু আমাকে প্রদান করা হয়েছে, বদলি ভিত্তিক প্রদান করা হয়েছে হিসাব রক্ষক, যে আসলে এটা বৈষম্যের শিকার। কেন করা হলো সেটা আমি জানি না। আমি এর সুষ্ঠু সমাধান চাই।
অন্যদিকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা ময়মনসিংহ অঞ্চলের পরিচালক জানিয়েছে, পুরো পরিস্থিতি মহাপরিচালককে অভিহিত করা হয়েছে, সমাধানের পথ খোঁজা হচ্ছে।
ক্লাস বর্জন করেছে, আমাকে স্মারকলিপি দিতে এসেছিল।
আমি স্মারকলিপি পাওয়ার পরে তাদেরকে শান্ত থাকার জন্য পরামর্শ দিয়েছি এবং আমার যথাযথ কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা আছে, আমার মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের যে ডিজি মহোদয় আছে, ডিজি মহোদয়কে অবহিত করেছি এবং যিনি পরিচালক প্রশাসন তাকেও আমি এই বিষয়টি অবহিত করেছি।
এর আগে গত ১৭ আগস্ট থেকে মানববন্ধন, স্মারকলিপি প্রদানসহ নানা কর্মসূচি চালিয়ে আসছে শিক্ষার্থীরা। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বদলির আদেশ বাতিল হবে কিনা এখন সেই সিদ্ধান্তের অপেক্ষায় শিক্ষক শিক্ষার্থী সবাই। সমাধান না এলে আশঙ্কা করা হচ্ছে আরও দীর্ঘায়িত হবে টিচার্স ট্রেনিং কলেজের চলমান সংকট।